হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে হয়তো শীত চলে আসবে। গাছে দুইটা ফুল হয়েছে, একটু দেখাই। এই বৃষ্টিতে মনে হচ্ছে যে শীত চলে আসবে। বৃষ্টি হলে তো একদিকে অনেক ভালো, কারণ গাছগুলো একদম সতেজ হয়ে যায় আর ধুলাবালিও পরিষ্কার হয়ে যায়, সেই জন্য ভালো লাগে। ঘরের এই জায়গাটা একদম অগোছালো হয়ে আছে। আজকে চিন্তা করছি এগুলো ক্লিন করবো, তবে তার আগে আমার আরো কিছু কাজ আছে, সেগুলো শেষ করতে হবে। আজকে যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি একদম বড় বড় একটা ফোঁটা পড়তেছে, মানে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে এখন ভিজতে ইচ্ছে করতেছে। পাখির খাবারের বাটিটা বৃষ্টিতে একদম মনে হয় যে ভিজে গেল। ওই সাইডে দিছিলাম আজকে, মানে কালকে, এটা সরাই দিতে হবে, পরে আবার ঠিক করতে হবে। যাক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামুক, তারপরে ইয়া করবো। এইটা আব্বুর জন্য আলাদা করে রান্না করা হয়েছে, আইড় মাছের ভুনা বা তরকারি যেটাই বলেন। রান্না বান্না শেষ। এটা হচ্ছে ডিম ভুনা আমাদের জন্য, আর হচ্ছে গিয়ে এখানে আছে ডাল। চুলা হচ্ছে ঢেঁড়স পাতুরি হচ্ছে। এই হচ্ছে আজকের সিম্পল রান্না বান্না। তরকারিটা একটু নেড়ে দিব। নতুন কিছু শাড়ি, ড্রেস এগুলো শুট করতে হবে। ব্যবসার দিকে একটু ফোকাস করতেছি, মানে অনেকদিন এই সিলেট নিয়ে দৌড়াদৌড়ি করা ঠিক মতো আসলে ব্যবসার দিকে ফোকাস করতে পারিনি। তো যাই হোক, আহ সেগুলো একটু শুট করবো ভাবছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য ওয়েদারটা একদম অন্ধকার হয়ে আছে। তো তারপরে দেখি কাজ তো করতে হবে। আর রান্না বান্নাও শেষের দিকে, ঢেঁড়স পাতুরিটা খালি হবে। আর এখন চলেন বাচ্চাগুলোকে একটু দেখাই কি অবস্থা তাদের। এই তো আফিফ বসে বসে খেলতেছে। আজকে শরীরটা মনে হয় একটু ভাল লাগতেছে। আফিফ, আজকে একটু ভাল লাগতেছে বাবা?
অনেকটা ভালো লাগছে,
অনেকটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। ব্যথা কমছে তো সেই জন্য বসে বসে খেলতেছে। আফিফ হচ্ছে আম্মুর লুঙ্গি পরে বসে আছে। না আম্মুর লুঙ্গি না, আম্মুর ওড়না। এটা কার ওড়না ছিল তুমি জানো? এটা নানুর না, এটা আম্মুর ওড়না ছিল। হ্যাঁ
আগে ছিল
তারপর নানুর, আচ্ছা নানু দিছে দেখে এটা নানুর হয়ে গেছে। আর এইজন বসে বসে হচ্ছে টিভি দেখতেছে, ঠিক আছে। আর আফিফকে হচ্ছে এইখানে বিছনা বানায় দেওয়া হয়েছে যাতে সে রিল্যাক্সে বসে একটু খেলতে পারে আর টিভি দেখতে পারে। কারণ দেখা যাবে কি রুমের মধ্যে দিলে ও বোর হয়ে যাবে আর বেশিক্ষণ মোবাইল দেখাও ঠিক হবে না, সেই জন্য হচ্ছে গিয়ে এই রুমে সোফা সরায় দেওয়া হয়েছে যাতে ও বসে বসে টিভিও দেখতে পারে, একটু খেলতে পারে। এই হচ্ছে অবস্থা। আর ছোট্ট জনের অবস্থা দেখেন কিভাবে টিভি দেখতেছে। আবরু, এ টুটু, তাকাও তাকাও, তাকানোর সময় পায় না। ওই যে আসছে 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 আসছে। হুম, আজকে আবরারকে নিয়ে যাব, নিয়ে আবরার পুনটুনটা কেটে নিয়ে আসবো, ঠিক আছে?
আসছে না, আরো একটু বড় হইলে।
আর একটু বড় হইলে, আর ভাইয়া বলছে আজকে আর একটু বড় হইলে, ঠিক আছে। পেজের জন্য নতুন নতুন কিছু শাড়ি এনেছি, ওগুলোর হচ্ছে ছবি ভিডিও তুলতেছিলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এটা কটনের মধ্যে, কোটা কটনের একটা শাড়ি, খুব সুন্দর করে ব্লক প্রিন্টের মধ্যে আছে। এটার কালার আছে তিনটা, একটা এই একটা, তারপরে এই একটা, আর এখানে আছে এটাও কটনের মধ্যে, খুব সুন্দর সফটের মধ্যে ব্লক প্রিন্টের শাড়িগুলো। এগুলোর ছবি ভিডিও করলাম। আর এখন থেকে এক্সক্লুসিভ একদম হ্যান্ড পেইন্টের, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাবে এরকম। এগুলো কিন্তু হাতে আঁকা শাড়ি আমার কাছে পাবেন, ঠিক আছে। সো এইটা একটা শাড়ি, আর এইটা হচ্ছে আরেকটা শাড়ি। হ্যান্ড পেইন্টের শাড়ি রেডি হইতে আসলে অনেক সময় লাগে। এটা শিউলি ফুলের একটা শাড়ি, খুবই খুবই সুন্দর, ঠিক আছে। আমি এখানে ভাঁজের উপর দেখাতে পারতেছি না, আমি ছবি অ্যাড করে দিব, তাহলে বুঝতে পারবেন। এই শাড়িগুলো এখন পাবেন, তবে হাতের কাজের শাড়িগুলো খুবই মানে অল্প অল্প থাকবে। সো যারা নিতে চাইবেন ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো দেখা যায় একেবারে ইউনিক হয়, কোনটার সাথে কোনোটা মিলে না। শাড়ির ভিডিও করে মোটামুটি আমি কাহিল। আর এই দেখেন এটা কে, এটা আমার ইঁদুর। এই হচ্ছে অবস্থা। বাটিকের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি আসছে। এই শাড়ির কালারটা দেখেন কি যে সুন্দর। বাবা ওই শাড়িটা আনো তো, ওই ব্লু কালার শাড়িটা নিয়ে আসো যাও। এই শাড়িটা খুবই সুন্দর। তারপরে আরেকটা দেখাচ্ছি নীল কালারের মধ্যে, এই নীল কালারটা তো সবারই পছন্দের। এই রেডটা আনো, ঠিক আছে। এই হচ্ছে সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, আর এগুলো একদম কোটা কটনের মধ্যে, সফট একদম কটন, দেখেন কি সুন্দর কাপড়গুলা। আর এটা হচ্ছে রেড কালারেরটা, এটা একদম টকটকে মানে মেরুন রেড কালার, সাথে হচ্ছে রেড কালারের আহ হচ্ছে ইয়া করা, বাটিক করা, সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। এই যে খুবই সুন্দর কোটা কটনের মধ্যে এই একটা শাড়ি। আর হচ্ছে গিয়ে হাওয়াই মিঠাই কালারের একটা শাড়ি, এটা খুলে অলরেডি ভিডিও করেছি, খুব হাত দিও না দাঁড়াও। এই হচ্ছে শাড়িটা, এই শাড়িটা অসম্ভব রকমের সুন্দর, একদম বাছাই করা আমাদের।
আমি গুড় দিছিলাম।
হ্যাঁ গুড় দিছো। আর এই বেগুনি শাড়ির কথা কি বলবো, মানে এই শাড়ি তো নিজের জন্যই একটা রেখে দিতে হবে, এরকম সুন্দর, ঠিক আছে, অসম্ভব রকমের সুন্দর বেগুনি কালারের এই শাড়িটা।
এটার সাথেও রানিং ব্লাউজ পিস আছে, এগুলো গুছাইতে হবে। ছবি তোলা শেষ করলাম। আর এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে একদম ডুয়েল টোনের একটা শাড়ি, হাফ সিল্ক মসলিনের মধ্যে।
ফুল বডিটাই ছিটা ছিটা কাজ করা, আর আঁচলটায় হচ্ছে বড় বড় কলকা একটা ডিজাইন। আর এই বেগুনি কালারের শাড়িটা তো অসম্ভব রকমের সুন্দর। সেই সাথে শিউলি ফুলের শাড়িটা হচ্ছে পরে তারপরে ছবি তুলেছিলাম। শাড়ি আসলে পরলে তারপরে ডিটেলস ভালো বোঝা যায়, কিন্তু সবগুলো তো আসলে পরে ওইভাবে শ্যুট করা সম্ভব নয়, এটা অনেক সময়েরও ব্যাপার। আর হ্যান্ড পেন্টের শাড়িগুলো যেহেতু বেশি ইউনিক হয়, যার কারণে ভাবলাম সেগুলো একটু ডিটেলসে আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর শাড়িগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন, অথবা ফেসবুক পেজেও কিন্তু আপনারা নক দিতে পারেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলোর মধ্যে হ্যান্ড প্রিন্টের ওয়ার্ক করা। এই শাড়িটা তো অসম্ভব সুন্দর। তো যারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড।
এখন বাজে পাঁচটা, এখন বসছি ভাত খেতে। কাজ করতে করতে অবস্থা শেষ, সবার খাওয়া দাওয়া শেষ, আমি বাকি আছি। তাই খাবার নিয়ে রুমে চলে আসলাম। আরাম করে একটু নিচে বসে ফ্যানের নিচে খাইতে মানে খাইতে বসলাম। বাবাগুলো ধরো না, আমরা
আমি একটা একটা একটার উপরে দিচ্ছি।
খাওয়া শেষ করে পরে কথা বলি। খাওয়া দাওয়া শেষ করে জাস্ট দশ মিনিটের মতো একটু শুয়ে রেস্ট নিলাম, কারণ প্রচণ্ড রকমের আমার হচ্ছে ব্যাক পেইন করতেছে। আমার যেটা হয় ওই যে উপর হয়ে কাজ করতে গেলে প্রবলেমটা হয়। তো শাড়িগুলো যেহেতু নিচে রেখে সুন্দর করে একটু উপর হয়ে দাঁড়ায় বসে বারে বারে উঠা নিচে মানে ওঠা বসা করে ছবি টবি তুলছি, সাথে সাথে মানে কোমরের পেইন শুরু হয়ে গেছে, প্রচণ্ড রকমের ব্যথা হইতেছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, কি আর করার। আর আজকে ছবি তোলার জন্য সাজগোজেরও এনার্জি ছিল না, জাস্ট একটু লিপস্টিক দিছিলাম আর আইলাইনার, মানে মুখে ফেস পাউডার লাগাই নাই, মানে এতই লাগতেছে। আরও হচ্ছে গিয়ে মনে হইতেছে মানে এখন একদমই ভালো লাগে না, মানে মেকআপ বা কোনো কিছু একদমই দিতে মানে ফেসে ভালো লাগে না। যাই হোক, ন্যাচারাল যা আছি তাই ভালো। তো চলেন পরে আবার কথা বলতেছি। ও আমার ভিডিও এডিটের কাজ বাকি আছে, সেগুলো শেষ করতে হবে, তারপর ভিডিও।
বিকেলবেলা হচ্ছে খালাম্মা আসছিল, খালাম্মা হচ্ছে জিলাপি নিয়ে আসছে সাথে করে। আবরারের, আবরার বলতেছে আফিফের যেহেতু মুসলমানি করা হয়েছে তো সেই জন্য আর কি। আর আফিফকে কালকে ফোনে জিজ্ঞেস করছিল যে তুমি কি খাবা, তো সে বলতেছিল চকলেট নিয়ে এসো। এই হচ্ছে আবদার, মানে আমার দোনো ছেলেরই আবদার খুব ছোটখাটো থাকে আর কি। তো সেটাই খাচ্ছিলাম আর একটু দরকারি কথা বলতেছিলাম ফোনে। তো মোটামুটি অনেকগুলো শাড়ির ভিডিও করতে করতে ছবি তুলতে তুলতে অনেক সময় চলে গেছে। ঘরবাড়ির অবস্থা এখনো একাকার হয়ে আছে। মাঝখানে অবশ্য একটু ব্রেক নিয়েছিলাম কিছুক্ষণ, আহ সবার সাথে একটু কথাবার্তাও বললাম। আর ঘরবাড়ির এই অবস্থা দেখে মুড পুরাই অফ, কখন গোছাবো সেই চিন্তা করতেছি, বাট আলটিমেটলি গোছাতে তো হবেই।
আবরার, এগুলো কি হইতাছে? খেলাধুলা? হ্যাঁ বাবা, এ কি খেলা করে, কি করতেছে রে? হুন্ডা চালাও? হ্যাঁ দুষ্ট ছেলে বলে না।
আর আপনারা অনেকেই বলেন ভাইয়াকে ভিডিওতে দেখা যায় না, ভাইয়ারে তো আমি নিজেই আসলে খুঁজে পাই না, আপনাদের কিভাবে দেখাবো, কারণ তার বাসায় আসতে আসতে প্রায় পৌনে বারোটা বেজে গেছে। আর আসার পরে মানে এইটাই মনে হয় একটু সময় পাই, একসাথে বসে দুজন খাওয়া দাওয়া করি আর টুকটাক মানে এইটা সেইটা কি কি হইলো না হইলো এইসব বিষয়ে কথা বলতে বলতে সময় চলে যায়। সে কথা কম বলে, আমি বলতে থাকি কি কি করলাম সারাদিন, কি হইলো না হইলো এইসব বিষয়ে গল্প করতে থাকি। আর এরপরে সে আবার দেখা যায় বসে যায় তার অফিসের কাজে, মানে এগুলো চলতেই থাকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই তো জীবন এভাবে যাচ্ছে। আপনাদের কার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। আর ওই যে বললাম যে চেষ্টা করছি আপনাদের সাথে ডেইলি ব্লগ রেগুলার দেওয়ার জন্য, তো সেই জন্য আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিবেন। যারা আমার আগের ভিউয়ার্স আছেন, আগের ভিডিও দেখতেন, তো তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বেশি বেশি সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, যাতে করে আপনাদের ভালোবাসার সাপোর্টে আবার আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি। তো আজকের ব্লগ আর বড় করবো না, আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।